P K Tutorial Hub-এর আরেক নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়টি নিয়ে আজ আলোচনা শুরু করব। ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এই অধ্যায়ের ওপর প্রথমে যে তথ্যটা তোমাদের জানিয়ে রাখছি সেটি হলো, বিপ্লব কি? এই বিপ্লব বলতে ইতিহাসে যা বোঝানো হয়, রাষ্ট্র, সমাজ, শিল্প বা কোনো প্রচলিত ব্যবস্থার খুব দ্রুতই আমূল পরিবর্তন, সেটিই হলো বিপ্লব। আর এইরকমই একটি বিপ্লব বিপ্লব ছিল ইউরোপের এক অন্যতম দেশ ফ্রান্স, সেখানে সংগঠিত বিপ্লব, যাকে বলা হতো ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লব হলো একটি সুদূরপ্রসারী রাজনৈতিক পরিবর্তন, যেখানে প্রচলিত শাসক এবং শাসন প্রণালীর পরিবর্তে একটি সম্পূর্ণ নতুন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল। আর এর ফলে পুরাতনতন্ত্রের অবসান হয়েছিল এবং সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তনের সূচনা হয়েছিল। এই ফরাসি বিপ্লবের সূচনা হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই কুখ্যাত বাস্তিল দুর্গ ধ্বংস করার মধ্যে দিয়ে। এই বাস্তিল দুর্গ ধ্বংস করে দিয়েছিল ফরাসি জনগণ। আর চোদ্দই জুলাইয়ের এই ভয়ঙ্কর ঘটনাকেই ফরাসি বিপ্লবের সূচনা হিসেবে ধরা হয়ে থাকে। এই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব পরবর্তীকালে পৃথিবীর বিভিন্ন বিপ্লবী আন্দোলনের আদর্শ এবং অনুপ্রেরণা জুগিয়েছিল। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দশই আগস্ট আবার ফ্রান্সের উত্তেজিত জনতা দ্বিতীয়বার টুইলারি রাজপ্রাসাদ আক্রমণ করে থাকে। আর জনতার এই আক্রমণের ফলে রাজার দেহরক্ষী বাহিনী নিহত হয়েছিল। রাজা সপরিবারে আইনসভা কক্ষে আশ্রয় গ্রহণ করেছিলেন।
উন্মত্ত জনতা ফ্রান্সে রাজতন্ত্রের অবসানের দাবি জানিয়েছিল। জনতার চাপে আইনসভা রাজাকে বরখাস্ত করেছিল। আর তাই ঐতিহাসিক লেফেফর এই ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলে অভিহিত করেছেন। তাহলে ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই বাস্তিল দুর্গ ধ্বংসের মধ্য দিয়ে, কিন্তু দ্বিতীয় ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের দশই আগস্ট টুইলারি রাজপ্রাসাদ আক্রমণের মধ্য দিয়ে। এই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিপ্লবের পূর্বে ফ্রান্সে লেতার দ্য ক্যাসে নামে এক প্রকার গ্রেপ্তারি পরোয়ানা প্রচলিত ছিল। এই গ্রেপ্তারি পরোয়ানার ভিত্তিতে রাজকীয় কর্মচারীরা যে কোনো সাধারণ নাগরিককে গ্রেপ্তার করে বিনা বিচারে রাজকীয় কারাগার বা বাস্তিল দুর্গে আটকে রাখতে পারত। আর এর ফলে বাস্তিল দুর্গ বিপ্লবের আগেই সর্বদা কারাবন্দিতে পরিপূর্ণ হয়ে থাকত। দার্শনিক ভলতেয়ারও এই রাজনৈতিক বন্দীরূপে বাস্তিল দুর্গে আটক ছিলেন। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের এই ফরাসি বিপ্লব সংগঠনের অন্যতম কারণ ছিল ফ্রান্সের বিপ্লব পূর্ববর্তী অর্থনৈতিক ব্যবস্থা। ফরাসিদের সমাজ ব্যবস্থায় যাজক এবং অভিজাতরা ছিলেন সবচেয়ে বেশি সম্পদশালী এবং সুবিধাভোগী শ্রেণী। এরা বিভিন্ন কর দেওয়া থেকে নিজেরা রেহাই পেতেন। ফ্রান্সের প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট কর আদায় করা হতো তৃতীয় সম্প্রদায়ের মানুষদের কাছ থেকে। আর এদের রাজকীয় করের পাশাপাশি টাইড নামক ধর্মকর এবং তেরাজ নামক পথঘাট কর যথাক্রমে চার্চ এবং সামন্ত প্রভুদের দিতে হতো। আর এই কর আদায়ের পদ্ধতিগুলোও ছিল ভুল ভ্রান্তিতে ভরা। কর ধার্য করার সময় বিশেষ অধিকার, অর্থাৎ যাদের কর দেওয়ার ক্ষমতা ছিল তাদের ওপর কম হারে কর আরোপ করা এবং করে ছাড় দেওয়া ফ্রান্সের এই রাজস্ব ব্যবস্থাকে অনেকটাই পঙ্গু করে দিয়েছিল। এছাড়াও ইন্টেন্ডেন্ট নামক রাজস্ব আদায়কারী কর্মচারীরা আদায়কৃত রাজস্বের পুরো অংশ রাজকোষে জমা না দিয়ে নিজেরাই আত্মসাৎ করে নিত। রাজপরিবারের বিলাস বৈভব এবং দেশের বাইরে নানান যুদ্ধে যোগদানের জন্য রাজকোষে যে পরিমাণ ঘাটতি দেখা দিয়েছিল তা বিদেশি ঋণ নিয়ে সামাল দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ফ্রান্সের এই বিভ্রান্তিমূলক ত্রুটিপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থার জন্যই ঐতিহাসিক অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে উল্লেখ করেছিলেন।
এই প্রাক বিপ্লব ইউরোপে রাজারা দৈব সত্তায় বিশ্বাসী ছিলেন। তারা দাবি করতেন যে রাজারা জনগণের দ্বারা নির্বাচিত নন, তারা ঈশ্বরের কর্তৃক প্রেরিত দূত বা প্রতিনিধি। তাই রাজারা তার কাজের জন্য জনগণের কাছে দায়বদ্ধ নন। রাজাদের এই দৈব সত্তার ধারণা রাজাকে সাধারণ মানুষদের কাছ থেকে পৃথক করে দিয়েছিল। বিদ্রোহ বলতে বলা যায় রাজা, জমিদার, শাসক অথবা প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে যে সমস্ত হিংসাত্মক কার্যকলাপ সংগঠিত হয়ে থাকে তাকেই বলা হয় বিদ্রোহ। আন্দোলন বলতে বোঝায় সামাজিক, রাজনৈতিক অথবা শিল্পক্ষেত্রে কোনো লক্ষ্য সিদ্ধির জন্য একদল মানুষের সংঘবদ্ধ প্রচার, বিক্ষোভ প্রদর্শন, এগুলোকেই এক কথায় বলা যায় আন্দোলন। তাহলে বিপ্লব কি, বিদ্রোহ কি এবং আন্দোলন কি, এই তিনটি বিষয় কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে আরেকটা শব্দ অসিয়ারিজম। এই অসিয়ারিজম বলতে বোঝাতো বাংলায় যার অর্থ প্রাচীন আমল, অর্থাৎ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পূর্বে ফ্রান্সে যে স্বৈরাচারী রাজনৈতিক অবস্থা, বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা এবং ত্রুটিপূর্ণ অর্থনৈতিক অবস্থা জারি ছিল তাকেই বলা হতো অসিয়ারিজম। এই ফ্রান্সে বুরবোঁ রাজবংশে যে সমস্ত সম্রাটরা রাজত্ব করেছিলেন তাদের মধ্যে অন্যতম প্রধান ছিলেন চতুর্দশ লুই, যার সময়কাল অর্থাৎ রাজত্বকালের সময় ছিল ষোলোশো তেতাল্লিশ থেকে সতেরোশো পনেরো খ্রিস্টাব্দ, পঞ্চদশ লুই সতেরোশো পনেরো থেকে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ এবং ষোড়শ লুই সতেরোশো চুয়াত্তর থেকে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ। এই তিনজন সম্রাট ছিলেন ফ্রান্সের বুরবোঁ রাজবংশের অন্যতম গুরুত্বপূর্ণ তথা উল্লেখযোগ্য সম্রাট। আজকে তোমাদের আমি এই ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অধ্যায় থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশগুলো পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।